সেকালের সিঁদুর পরা বাবা সকাল সকাল স্নান করা হয়ে গেছে এবার আমি সিঁদুরটা পরে নিই হ্যাঁ সিঁদুরটা মোটা চওড়া করে পরতে হবে মা বলেছে যে চওড়া করে নাকি সিঁদুর পরলে স্বামীর নাকি অনেক আয়ু বাড়ে আমি আরও চওড়া করে একদম অনেকটা চওড়া করে সিঁদুরটা পরে নেবো যাতে আমার স্বামীর অনেক বেশি আয়ু থাকে আর হ্যাঁ এবার একটু নাকের উপর দিয়ে পরে নিই তাহলে যে একটু বেশি আয়ু থাকবে হ্যাঁ এবার একটু গোল করে বড় করে টিপ পরে নিই বেশ ভালো লাগবে টিপ পরলে হ্যাঁ এবার ভালো লাগছে এবার একটু শাখায় দিয়ে দিই দুই শাখায় মা বলতো শাখায় দেওয়া নাকি স্বামীর মঙ্গল হয় ঠাকুর স্বামী মঙ্গল করে আমার স্বামীকে অনেক না কোনটা দিকে দেখে না নেয় তাতে কোনটা দিয়ে রাখি কেবল দেখলো না তো কি এখনকার মডেলিং সিঁদুর পড়া বাপরে সকাল সকাল কে যে স্নান করে কি জানি বাবা আর এই কানের গুলো আমার কানটা একটু ব্যথা হয়ে গেলো খুলে রাখি বাবা একটু শান্তি উফ আর এই চুড়িগুলো আমাকে এত জ্বালাতন করে না উফ শাড়িটা আরে গুছিয়ে রেখে দিয়ে আলমারিতে কে পড়বে শাড়িটা আরে বাবা হুম আহ একটুখানি সিঁদুরটা পরে নি স্নান করে এসছি একটুখানি আহ ঠিক আছে বাবা এই একটুখানি সিঁদুরই ঠিক আছে হুম ব্যাস আহ আবার চলেছে নতুন বউ কোথায় একটু ছবি তুলো ভিডিও বানাবো তা না